আমার নাম জাহেদ, আমার বাড়ি রানীগঞ্জ বাজার, বাগময়না। আমরা দুই ভাই, আমরা ছোট থাকতেই আমরা আব্বা আম্মা মারা গেছেন। আমরা ছোট থেকেই মানে শেয়ান হয়েছি খুব কষ্টে। আমার দুই সন্তান আছে। আমার যে কুল্লা দিছিল আমার ফেসবুক আইডি পিং নাম্বার ওই তার জানা তুফাইল করি নাম, নগাঁও বাড়ি, রানীগঞ্জ বাজার। যে বিকাশ খুল হয়েছে আমার ওই হে ওই কুল্লা দিছিল আমার বিকাশ, আও দিছিল আমার পিং নাম্বার বিকাশের লেখিয়া। আর এখন দেখা যায় যে আমার বিকাশ থেকেও অনেক সময় টাকা তুলে গেছে কি প্রায় রাজ্যের পয়সা, কিন্তু আমি কইতামই পারি না যে আমি বিকাশ বা অ্যাকাউন্টের বিষয়ে মানে আমি সহজের যেটা ওটা আমি বুঝি, কিন্তু এই অত ধরনের ফেসাল গুলা যে বিকাশ টিকাশ এই ধরনের নানান ধরনের নানানটা বাড়াইছে, এগুলা বিষয়ে আমি কোনো কিছু বুঝি না। আর এখন আজকে আমি বিয়ানে এগুলার কাজ করতে গিয়া আমি বিকাশের একটা কোম্পানি থেকে দেখছিলাম ভিডিও দেখে, ও কাজ করতে গিয়া দেখা যায় যে তারার কথায় কথায় ঢুকছি আমি, ঢুকার পরে দেখা যায় যে আমার বিকাশ তো টাকা দেখা যায় আইছে, আওয়ার পরে আমার এই বিকাশের টাকাটা তুললে নিচে সে আমি তো এক টাকাও তুললাম না। আর প্রায় গত কয়েকদিন আগে দুই আড়াই মাস আগে একজন মানুষে আমার কিতা তুকাইছিল ও নাম্বার ফোন টিপাইছিল না, ফোন টিপানির পরে আমি পাইছি তার তার কিতা পাইছি, তার নাম্বার পাইছি আমার ফেসবুক আইডির মাঝে এড করা, আমার নাম্বারও আছে তার নাম্বারও আছে, তারে কল করে আমি জানাইছি যে কইছে আমার যে এটা কিতা কেমন কিতা হইছে আমি জানি। এরপরে গত কয়েকদিন আগে অল বিশ্ব জুড়ে আমি ভাইরাল হইছি। ভাইরাল হওয়ার কারণে আমার কিছু পয়সা অনেক দেশ থেকে আইছিল। আমার যে অ্যাকাউন্ট বা বিকাশ আমি এগুলা করতাম চিনি না, যে আমি ওইগুলোই অন্য ধরনের আতানে করাইছিলাম করানির সাথে, তবে এগুলার যে পিনকোড আছে এটা যে সম্পূর্ণ সবগুলা তার ঠিক আছে রইয়া গেছে, এটা তো আমি ভাবছি না যে বা চিনছিও না এরকমের যে থাকলে যে হে টাকা উঠাইতে পারবো। এখন আমি তো কোনো ধরনের কোনোভাবে টাকা পাইছি না। আর যাওই আমি দেখলাম যে টাকা আইছে আমার, আওয়ার পরে কিছু টাকা আমার স্মৃতিরসান করে দিছেন যে এমনি থেকে এমনি তুললে তারা লইয়া লইয়া আর কি, কিন্তু আমি তো পারলাম না টাকা তুলতাম। এখন আমি অল বিশ্ববাসীরটাই আমি বিচার দিলাম যে আর আমার বাংলাদেশের যারা বা যারা আসলা আমার গানের সময় যে সেনাবাহিনী বিডিআর যে বা যারা আমার উৎসব দিয়া দিছিলা যে আমি চালাইয়া যাইতাম, আমি আপনার কথাই চালাইয়া গেছি। এখন আমি এই পরিস্থিতির মধ্যে আছি যে আমার যেগুলোই টাকা আছে আমার অক্সিন লইয়া তারা টানাটানি করতেছে, যে এই বিষয়গুলা আমাদের দেশের বাংলাদেশের সেনাবাহিনী এবং বিডিআর এবং যে আইন প্রশাসন আছে সকলের কাছে আমি বিচার দিলাম যে আমার সত্যটা আমার হাতে কিভাবে উঠবে ইয়া আমি আমার কষ্ট আমার কষ্টের পরিশ্রমের পয়সা আমি চাই যে আমার হাতে আমি পাইতাম আপনার মাধ্যম আপনারাটাই আমি বিচারটা দিলাম। আর যে বাজারই আমার কাছ থেকে এই ধরনের হ্যাক কইরা বা এই ধরনের সিস্টেম কইরা আমার ফেসবুক আইডিও কয়েকদিন আগে প্রাণে হ্যাক কইরা নেওয়া হয়েছিল, এরপরে আবার আনা হয়েছে। এরপরে আমার কোনো মানে আমি যে কোনো জায়গায় যাই গিয়াও পাইলি মানে আমার ফোন থেকে তারা চার গিয়েও পাঁচ গিয়েও খরচ দইরা তারা লোকেশন লাগাই দেয় কিতা লাগাইয়া আমার ফোন তারা বন্ধ কইরা তো রাখে যে আমার ফোন কোনো ধরনের ভাবে কোনো কাজ করে না এই সময়। এরপরে আমি কৃষি ব্যাংকও কিছু কিতা দিছিলাম যে ডলার দিছিলাম যে গুর গেছে আমি কাম করছিলাম অনলাইনের মাধ্যমে পিনকোড দিছিলাম আমার লেখিয়া, এই ব্যাংক নাম্বার আইনা মারার সাথে সাথে যে কৃষি ব্যাংকের এখন স্যারে কইছেন যে তোমার ডলার বাদের দিন আমি আইছি যে ডলারের হিসাব কিতা করতাম যে কত হয়েছে কি না হয়েছে, তখন তো তাই না আমার কইরা যে আমি আমার চিন্তা চিনন না তাই। এরপরে আমি আরো দুই একবার গেছি ওই ওটার বিষয় না দেখাইছি, পরে তারা তারা এটা চিনি না বুঝি না থানা থানাত গেছি না এখন পর্যন্ত। আমি নিউজ এর মাধ্যমে আপনারা সকলকে আমি জানাইতাম চাইলাম যে এই বিষয়টা আমার ফোন থেকে ফোন আসিল ডলার তাই না কোর্ট মারার সাথে সাথে আমার ফোন থেকে গেছে, তাইনের কম্পিউটারে গিয়ে সব ডলার গিয়া ঢুকছে। তখন যদি তাইনের কেন যদি ঢুকতো না আমার এই ফোন থেকে যায় কিভাবে? আমি তো আর ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার দিছি না, এরা যে অ্যাকাউন্ট আমি তো দিলাম আমার ফোনের। এখন বর্তমানে তারা যে আমি ব্যাংকে গিয়ে উঠলে কৃষি ব্যাংকে গিয়ে উঠছিলাম, মানে যে পয়লা আমার এই রেডিমিক্সটা ঢুকাইছিল, তাই না ঠিক আছে, যেমন আমারটাই অন্য কোনো সন্দেহ সন্দেহ লাগে তাই আমার অন্য বিষয়ে। ও বিষয়গুলো আপনারা যাবা যাবা বাংলাদেশের আছেন আইন প্রশাসন, আপনারা একটু তথ্য নিবা, তথ্য নিয়া আমি অসহায় মানুষের যে বিষয়গুলো আছে এই বিষয়গুলো আমি কিভাবে সমাধানের মাধ্যমে আমি পাইমু, আপনারা একটা বিচার দিলাম।
আনুমানিক আপনার আনুমানিক কত টাকা?
আনুমানিক দুই আড়াই কোটি তিন কোটির মতো টাকা হইব।